অন্যান্য বছরের ন্যায় এই বছরও গণেশ পূজার আরাধনায় ব্রতী হয়েছে গণপতি সামাজিক সংস্থা। গণপতি সামাজিক সংস্থার 14তম গণেশ পূজাকে সামনে রেখে সোমবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে খুঁটি পূজার মধ্য দিয়ে গণেশ পূজার শুভ সূচনা করেন সংস্থার কর্মকর্তারা। ক্লাবের কর্মকর্তারা সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে রাজ্যবাসীদের তাদের পূজায় অংশগ্রহণ করার জন্য বলা হয়েছে। 25শে আগস্ট তাদের পুজোর উদ্বোধন হবে এবং চলবে 31শে আগস্ট পর্যন্ত। বিস্তারিত তুলে ধরেন সংস্থার সেক্রেটারি অম্লান মুখার্জি।
বছরের ন্যায় এবারও আমরা গণেশ বন্দনায় ব্রতী হয়েছি। এবারের আমাদের পুজো 14তম বর্ষে পা দিয়েছে। বিভিন্ন বছরের মতন এবছরও রাজ্যবাসীর কল্যাণে, বিশ্ববাসীর কল্যাণে আমরা রবীন্দ্র ভবন চৌমুহনীতে আমাদের গণেশ বন্দনায় আমরা ব্রতী হয়েছি।
উদ্যোক্তা কারা আপনারা?
উদ্যোক্তা বিগত বছরের মতো গণপতি সামাজিক সংস্থা। আমরা যারা প্রত্যেকটা সদস্য সদস্য আছি, আমরা বিগত বছরের মতো এবারও আমরা এখানে পুজোটা করছি।
কি কি কর্মসূচি রয়েছে?
দেখুন, দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ থেকে শুরু করে সাধারণ মানুষের বিভিন্ন অনাথ আশ্রমে খাদ্য সামগ্রী বিতরণ থেকে শুরু করে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড আমরা বিগত প্রত্যেক বছর চালিয়ে যাই। তো এবারও এটাই চলবে, এটার ব্যতিক্রম হবে না।
কতদিন থাকবে এবার আপনাদের পুজো?
26 তারিখ থেকে পুজো শুরু, 25 তারিখ থেকে পুজোর উদ্বোধন হচ্ছে, 31 তারিখ পর্যন্ত চলবে।
উদ্বোধন অনুষ্ঠানে কে থাকতে পারে?
উদ্বোধনী অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন মঠ মন্দিরের যিনি সাধু সন্তরা আছেন, তাদের করকমলের দ্বারা আমাদের পুজোর উদ্বোধনটা হবে।
বিশেষ কোনো আকর্ষণ থাকছে কি এবার পুজো?
প্রত্যেক বছরের ন্যায় এবছরও সন্ধ্যা সন্ধ্যা থেকেই বিভিন্ন ত্রিপুরা রাজ্যের যারা বিভিন্ন শিল্পীরা আছেন, এই শিল্পীরা তারা এখানে নিজেদের পারফর্ম করবে। তো প্রত্যেকে আমি আপনাদের মাধ্যমে প্রত্যেকে জানাতে চাইছি যে আপনারা প্রত্যেকে আসবেন, আমাদের পুজোয় ব্রতী হবেন, আমাদের পুজোর দর্শন করতে আসবেন। আপনাদের কাছে এটাই আমাদের করজোড়ে আবেদন।
বাজেট কত?
বাজেটটা এটা এখনো ঠিক হয়নি বাজেট।